এ হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাইকে স্বাগতম নতুন লাইভ স্ট্রিমে। আজান দিতেছে, একটু পরে লাইভটা কই।
আর ওটা লাইভ দেখে সব কিছু অসুবিধা
সবাই কি অবস্থা গাইস, কি অবস্থা? গিবাই হবে গাইস, গিবাই হবে, উড়া দুরা গিবাই হবে, কিন্তু কোনো প্লেয়ার আয় না এখন পর্যন্ত। আহ, খুবই দুঃখজনক বিষয় যে এখন পর্যন্ত কোনো প্লেয়ার আয় নাই।
তোর আইডি তো বাইতেই আছে।
কই লাইভ
দেই
ইয়া ব্রো ইয়া, চলো গাইস কাস্টম হবে, কাস্টম। তোমাদেরকে আজকে দেবো ওয়ান টেপ উপহার।
লাখ লোক ওটা তো।
এ ঢোক ঢোক, চলো ছোট্ট কাস্টম বানাইয়া লাইলাম। গাইস যারা চলে আসতে চাও তারা আসতে পারো, কিন্তু লাইভ তো দেখে একজনে, কেমনে আইবো?
আচ্ছা আমি আইতেছি।
আহো বাতিজা আহো।
তোর লাগে পারবো।
আহো
এ আমার আহো বাতিজা ট্রেন্ডিং নাকি চলে গেছে গাইস।
লাইভ দেখে একজনে
মিনিমাইজ করা নাকি মোবাইল তোর লাইভ মিনিমাইজ, এইটা মিনিমাইজ করতে বেটা,
কার? না না একটু বাড়া করা
মোবাইল গরম হয়ে গেছে গাইস।
দে বড় তোর লাগে খেলবে, তুই আর একজন পেলে আল্লাহ, তুই তো মাথায় বেরোতে পারবি না।
হুম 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 দেখা যাবে কাস্টমে দেখা যাবে।
আরেকজন পেলে আল্লাহ, আরেকজন পেলে আল্লাহ।
লাইভে যদি ধরো ওটা অনটা পেয়েছে ওর খেলে দিবার মান
এত মারি দেখছি খাইবি তো মার ইন্টার ইন্টার দেখবি তুই আরো
মান ওটি মান
কারা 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 লাইলে ও ব্যাগটারি নেই, কারা বোন ফেল লাইলে
হুম হুম ল ল আজকের আমাদের এই মশা মারলাম মারবো গাইস।
সিস্টেম
চলো মশা মারলাম, মশা মারলাম ভার্সেস
মোর খেলাই খেলাই বন্ধ করা।
গাইস। এটা কিন্তু একটা ফ্রেন্ডলি ম্যাচ না। ওকে গাইস, গাইস ও কিন্তু আমারে খিস্তে না কোয়ান্টেপ মারবো, আর সামনে মাথায় ব্যাট তার মনে আরেকটা প্লেয়ার দিয়ে লইবো। হুম হুম
অত ঠান্ডা
ভাই। ও দাঁড়া দাঁড়া, আলোটা বাড়াই দি। গাইস আমি কিন্তু অনেক বড় ফ্যান কুরুল গেমিং, মানিক গেমিং এগো।
সাজিরে হ্যাঁ তোর সাথে দিলে আমি করছিলাম দেখলাম আমি সাথে করছিলাম ভুলাইছি বুঝছো আমি ভিডিও হলো ভাই পুরা চারিদিকে ভাই তুমি ভালো
গাইস আমি কিন্তু বট খুবই।
আর
ও গাইস বট পর অসাধারণ সব ভাবে একটা ওয়ান গেম দেখবি, ইএমপি জাতা ঠেলা দেখবি, মশা মারলাম গাইস। আমার একটা রাউন্ড মার রে গাইস, ও পুরো দমে করতে আছে। গাইস আমি আজকের খেলতে পারি না দেখা,
আমার লঙ্গি সন্তান নাম
আমার লাইভে কোনো ওয়াচিং নাই বা কোনো প্লেয়ার ভিডিও দেখতে আসে না, লাইভ দেখতে আসে না গাইস। দেখছো নুহু আমি বট খেলতে পারি না, মারে দিছে। আরে ভাই ডেজার্ট লই নাই নাকি? গায়ক গায়ক দিছি এক রাউন্ড। গাইস গাইস আমার মারতে গাইস, আমি পারব না গাইস, ভালো লাগবে পুরো প্লেয়ার গাইস। গাইস আরেক প্রো প্লেয়ার কইতে আছে হ্যার মনে হয় যে একশো লেভেল হয়ে গেছে, এই আমার কইতে আছে কাস্টম খেলার কথা গাইস। আমি তো বট, সে তো জানে না গাইস, এই জন্য ধরতে আছে।
ঠান্ডা
সাউন্ড হইলে বেটা মজা আছে এটা।
আয়োজন দেয় না
এখন দেখো ঠিক আছে। গাইস ও কিন্তু আমার গিল্ডের পাবলিক, আমার গিল্ড বলতে ওর গিল্ড, ওর গিল্ড বলতে আমার গিল্ড। কই যা
কোন জায়গাতে ঢুকে তোর কোন জায়গায় তোর মাইক দেখে মুই বাদ যাচ্ছে ভাই। টিজার সামনে বাইরে না ভাই, টিজার সামনে টিজার সামনে বাইরে না ভাই, টিজার তো কয়েকবার ঘুরে ঘুরে ঘুরে
বইয়ে গেছি ভাই, এ দেখা যাবে না। আহা বইয়ে গেছে, মোর গুলালটা পরে নাই।
তোর খারাপ অবস্থা মারতে কি ঠিক?
সেটআপে আনলাম, সেটআপে মোর ভিডিও চলতে আছে না, প্লেয়ার দেখতে আছে না।
এই গাইস তুমি বলো যে কেউ বস ছিল না খেলা ছিল?
এ কি একজনও দেখে
কার মোর
মুখে গেছে না না
অর্ডার কি একজনও দেখে লাইভে? হ্যাঁ,
না মুখে লাইভ ছিল না।
ওই এখন দেখ একজন আছে।
হয় একজন দেখতেছে দেখ বেটা, ওরা কি তিন আবার অন খেলা খেলাই লাইফ।
হুম সোজা ওঠ, সোজা।
আমি আমার কথা বলছি
গাইস, আর টিজারের সামনে নাকি বাইরেতে আমার মানা করতে।
ওয়ান টাইমে কাজ না
হ্যাঁ,
এদিকে তো বডি লাগে না, তুমি বডি লাগে না,
আমরা তো আবার ওয়ান টেপ ছাড়া কাস্টম রুম খুলিই না।
তাই নাকি রে বাবা? তুই গুলা না মারলে তুই যে দেখতে কি দিয়ে খাইছিস মাইরি না খারাই দিলে এই তো মার দিছে।
গায়স গায়স, আমি টিজারের সামনে আর বাইরেতে মানা করছি গায়স, আর ডেজারের সামনে গাছ বাইরেতে মানা করছে গায়স।
ও কতক্ষণ মানালাম, বলছি তুই মার কিরম করে এরম মার, কথা বলে জানি
আহা গায়স, ও কইতাছে উত্তিকার বললে, আর আমি খারাপ খেলে উত্তিকার দা নাকি।
তুই দেখ বডি মারতে না কি মারবি।
আহা, বডি মারতে পারলে কি ওয়ান টেপ মারা যায়, আর ওয়ান টেপ মারা গেলে কি আর কিরমের কথা কই গায়স। আমি কিন্তু ফানি ভাবে কথা বলতেছি, তোমরা আবার সিরিয়াস নিও। আজকের আহা গাইস, পোলাই কিন্তু পুরো সিরিয়াস মোমেন্টে খেলতে আছে।
সিরিয়াস তো রানি
আহা গাইস, সিরিয়াস কাস্টম খেলে নাকি আমার রাউন্ডই দিত না, মরে নাই ভাই। তোগুলাকে যদি আমি কোনো সময় কাস্টম খেলি না জীবনে, ক্যারেক্টার স্কিল অন দিয়ে হেড হেড কাস্টম খেলবো না।
তুই তোর কাস্টমার খেলছে আমি তার দিয়ে কিলাল মারছি রাত ওই দেখে কে মরে না।
আমি কই হন তোরে আর রাকিবেরে একটা একটা শট দি দে লাল, কিন্তু মরো না, দে লাল মরো না, দাঁড়ে বই শট দি হ্যাঁ দি বাঁচিয়ে রই।
আমি আমিও পরে কিলেল মারছি কি মার কিলেল মারছি
গাইস গাইস, আর টিজারের সামনে আমার বাইরে তো মানা করছে গাইস। ডেজার্ট ইগল গাইস,
পারবি তুই কেমন
গাইস ও কিন্তু আগে আমার দুইটা রাউন্ড মারছে, আবার কয় পারি না দেখে আমার ঠগাইতাছে।
এবারে কইলাম যে শেষ করে আমি মোরা দুইজনে এই কথা কর্ম না ও কাকি।
কারে কি না কি।
আটটা
গায়স অগনাকি একটা ভাই আছে হ্যাকারের মতন খেলে, কিন্তু এই যে আমার অপর নাইটের প্লেয়ার যে মশা মারলাম ভাই, আটশো জিরো তো মারি দিয়েছে গাই, সেভেন জিরো তো বাদ, আটশো জিরো মারি দিয়েছে।
ভিডিও বানাই ও লইয়া গেছে ভিডিও। এই মনে নেট গেছে, দেখো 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 নেট দেখো।
আর নেট গেছে, নেট গেছে, আর নেট গেছে, মারিস মারিস।
আমারও করে ভাই, ও আমি লাইভ করতেছি না পাগল, ওই তো গুলাল মারে দিয়ে।
হ্যাঁ না এখন
আচ্ছা আচ্ছা ফাঁকা জায়গায় আসো তাইলে,
তারা মারা
আইসো আইসো। আ শালা রেডি করার আগে ও মারি দিস. মুই আর মুই এমনি দৌড়ে দৌড়ে যাই শয়তান রে পাগল,
ভাই মুই মুই কি মানে রেডি তুই গুলাল মারছ না, এটা মধ্যে রেডি
কি দেন না নাটা মারি দিস পাগল না না
মারে ভাই ভাই
দূর।
না ভাই মুই কি তোমার রেডি হইছে কে গুলাল মারছ না দেখ মধ্যে আমি তুই রেডি।
মুই তোরে দেখছি যে তুই আইছিস, মুই তো দেখ তুই মোর সোজা ওঠো। আর মুই দৌড়ে দৌড়ে টেকালে সিধার নান মুই দৌড়ে দৌড়ে যাই যে মারবে না হইতে।
আমি না তুই যে গুলাল মারছ না দেখ গুলালটা আমি বুঝি তুই রেডি। আমি তুই রেডি তো
চলো চলো গাইস দেখা যাক কি করা যায়,
তা গান গাও না
দেখা যাক।
ভাই গান। হ্যাঁ।
বালা আছে কোন যে ঘরে আইছি তো কইবেন মই ঘরে ওই মোবাইল দেখছে ঘরে গেছে পিছনে বাড়িতে এখন বুঝে গেছে।
সব বাবার কাছে আর কিছু ভিতরে না এত ব্যথা লাগে না, খারাই সারাতে গেলে কিছু ব্যথা লাগে। পারি না, মোর আমার যেমন হেড লাগে কিন্তু কম হেড লাগে।